আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভয় করো সেই দিনকে যেই দিন তোমরা সবাই আমি আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমাদের সবাইকে দুদিন আগে হোক দুই দিন পরে হোক একজনের কাছে ফিরে যেতে হবে, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন আমি আল্লাহর কাছে ফিরে আসার পরে তোমার পাপ পুণ্যের যে পুরস্কার, যে শাস্তি, এটা আমি আল্লাহ তোমাকে সম্পূর্ণ দেব, কমতে দেব না। ওয়া হুম লা ইউযলামুন। আমি আল্লাহ তাআলা কারো প্রতি কোনো জুলুম করব না। এবার আসুন এই আয়াতের ঐতিহাসিক প্রেক্ষাপট। তাফসীর ইবনে কাসির সহকারে অন্যান্য তাফসীর গ্রন্থে এসেছে, এই আয়াতটি নাজিল হয়েছিল মক্কার সাকিব গোত্রের আমর ইবনে উমায়ের এবং মাখজুম গোত্রের বনি মুগীরা সম্পর্কে অবতীর্ণ হয়েছে। এদের মধ্যে সুদী লেনদেন বেশি ছিল, এরা সুদভিত্তিক জীবন ব্যবস্থার সাথে জড়িত ছিল। একটা পর্যায়ে দুইটা গোত্র ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পরে সাকিব গোত্রের আমর ইবনে উমায়ের এ ব্যক্তি বনি মুগীরার লোকদের কাছে কিছু সুদের টাকা পাবে, ওই টাকাগুলো নেওয়ার জন্য তাদের কাছে এসেছে। এসে বলল, আমার টাকাগুলো আমাকে দিয়ে দাও, আমি সুদের বাড়তি যে টাকাগুলো পাবো সেগুলো দিয়ে দাও। বনি মুগীরা গোত্রের লোকেরা বলল, আমরা ইসলাম যেহেতু কবুল করেছি এখন আমরা সুদ দিতে পারবো না। তারা দিতে অস্বীকৃতি জানালো। একটা পর্যায়ে আমর ইবনে উমায়ের তাদের সাথে ঝগড়া বিবাদ লিপ্ত হয়ে গেল, মারামারি হয়ে গেল। এই দৃশ্যটি যখন আল্লাহর হাবিবের মক্কার প্রতিনিধি আত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন, দেখার পরে তিনি রাসূলের কাছে চিঠি পাঠালেন, হে রাসূল, মক্কার দুটি গোত্রের মধ্যে সুদভিত্তিক জীবন ব্যবস্থা নিয়ে দ্বন্দ্ব বেজেছে, সুদের টাকা পাবে সেই জন্য দ্বন্দ্ব বেজেছে, আপনি এটা সমাধান করার একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথে এই দুইটা গোত্র সম্পর্কে আয়াতটি তখন নাজিল করে দিয়েছে। নাজিল করে দেওয়ার পরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা এই আয়াতটা যখন নাজিল করে দিলেন, নাজিল করে দেওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা চিঠির মধ্যে লিখে পাল্টা চিঠি পাঠালেন আত্তাব ইবনে উসাইদের কাছে। পাঠানোর পরে দুইটা গোত্রকে ডেকে এনে এই আয়াতটা শোনানো হলো, সুদভিত্তিক জীবন ব্যবস্থা থেকে সরে আসো, না হয় কিয়ামতের দিন তোমরা আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটা জানার পরে আমর ইবনে উমাইর আজীবনের জন্য তাওবা করলেন, সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আসলেন। আমার ভাইয়েরা, সুদ আমাদের সমাজে আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আসতে বলেন কেন, জোরে বলেন, আছে নাকি নাই? আছে মানে অনেক বেশি, ঠিক কি না? প্রত্যেকটি ঘরে ঘরে সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা আছে নাকি নাই? আমি যেখানে থাকি সেখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখন বাড়ির আশেপাশে এনজিও গুলো এসে বাসা ভাড়া নিয়েছে, মানুষকে টাকা দিচ্ছে। আর এই জামানত নেওয়ার জন্য মহিলাদেরকে বেশি বিশ্বাস করে। একজন ইমাম সাহেবের সাথে গত তিন থেকে চার বছর আগে দেখা, হঠাৎ করে তিনি আমাকে বললেন, আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ নামাজ পড়িয়েছি, তা আমি মসজিদ কমিটির নির্যাতন অতিষ্ঠ হয়ে আমি একটা কথা বানিয়েছি। আমি বললাম, আপনি কি কথা বানিয়েছেন আমাকে বলেন তো দেখি। বলল, রাস্তাঘাট নষ্ট করেছে ট্রাকে, ইসলাম নষ্ট করেছে ব্রাকে, নারীর পর্দা নষ্ট করেছে সমিতি, আর মসজিদ মাদ্রাসা নষ্ট করেছে কমিটি, ঠিক কিনা? মসজিদ মাদ্রাসা যদি এই এই অঞ্চলের মসজিদ মাদ্রাসাগুলো কমিটির দ্বারা উন্নত হয়, কিন্তু এমনও মসজিদ মাদ্রাসা আছে কমিটির কারণে ধ্বংস হয়, আছে নাকি নাই? সমিতির কারণে আমাদের মায়েদের পর্দা ছিনিয়ে নিয়েছে, ঠিক কিনা? ইসলাম নষ্ট করেছে ব্রাকে, ঠিক কিনা? সুতরাং সুদ আমাদের সমাজে প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। সুদের আল্লাহর হাবিব জানিয়েছে, একটি হাদিসে এসেছে সুদের প্রায় বাহাত্তরটি গুনাহের স্তর আছে। অন্য বর্ণনায় এসেছে সুদের প্রায় সত্তরটি স্তর আছে। সুদের এক নাম্বার গুনাহ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, এই চাচা আপনি কোথায় যাচ্ছেন? এই চাচার মনে হয় যেন এক নাম্বারে ধরেছে। উঠাউঠি করা যাবে না আমার আলোচনায়, কিন্তু উঠাউঠি করা যাবে না, উঠলে কিন্তু আমি আলোচনা ছেড়ে দেব। আলোচনা কি ছেড়ে দিতাম? কথা বলেন, ছেড়ে দিতাম নাকি চলবে? বলুন ইনশাআল্লাহ। আর একটু আসতে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সুদের যে গুনাহের যে স্তরটা দিলেন, এক নাম্বার স্তর হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা যদি মুমিন যদি হয়ে থাকো, তোমাদের মূলধনের অতিরিক্ত যে টাকাগুলো সুদের পাবে এগুলাকে তোমরা ছেড়ে দাও। আর যদি ছেড়ে না দাও, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি সুদভিত্তিক জীবন ব্যবস্থা যদি ছেড়ে না দাও, সুদি লেনদেন থেকে যদি সরে না আসতে পারো, তাহলে তুমি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ নেওয়ার জন্য প্রস্তুতি নাও। যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। তোমার তুমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। তাফসিরে তাবারিতে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের কঠিন দিনে সুদের সুদ ভিত্তিক জীবন ব্যবস্থার সাথে যে মানুষগুলো জড়িত ছিল তাদেরকে একত্র করে ফেরেশতারা বলবেন, আজকে অস্ত্র সজ্জিত হয়ে তোমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করো। আমার ভাইয়েরা, আমি বলতে চাই, কিয়ামতের দিন আল্লাহর সাথে যুদ্ধ করার মতো পৃথিবীর এমন কোন সাহসী কেউ আছে নাকি? কথা বলেন, কেউ কি আছে নাকি? তাহলে আমাদেরকে সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা থেকে সরে আসা লাগবে, ঠিক কি না? সুদের শেষতম যেই গুনাহটা আছে, আল্লাহর হাবিব ইবনে মাজাহ বর্ণনায় জানিয়ে দিয়েছে, আযিবা সাবউনা হুবান আইয়ানকিহা রাজুলু উম্মা। সুদের সর্বশেষ যে গুনাহটি আছে সে গুনাহটি হচ্ছে তার আপন মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বলেন। আপন মায়ের সাথে জেনা করার সমান অপরাধ। মুসনাদ আহমদের হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেন, দিরহামু রিবা ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি এক টাকা যদি সুদের যদি খায়, কয় টাকা? কথা বলেন, কয় টাকা? কেউ যদি এক টাকা যদি সুদের যদি খায়, সে যেন তার মায়ের সাথে ছত্রিশ বার জেনা করার মতো অপরাধ সে করলো। এক টাকায় যদি ছত্রিশ বার যদি হয়, একশো টাকায় ছত্রিশশো বার, এক লক্ষ টাকায় ছত্রিশ লক্ষ বার। আমার মনে হয় যেন যে মেয়েগুলো পতিতা পল্লীতে তাদের দেহটা বিক্রি করে, তারাও জীবনে এত গুনাহ করে না, এত জেনা করে না, ঠিক কিনা? একজন সুদখোর যতটুকু যত বেশি জেনা করে, একজন পতিতা জীবনে এত জেনা করতে পারে না।
আমার ভাইয়েরা, সেজন্য সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা থেকে বেরিয়ে আসা লাগবে। আপনি মনে করেছেন আপনাকে আল্লাহ এমনিতে ছেড়ে দিবে না, আল্লাহ অবশ্যই ধরা দিবে। আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠিন। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি মনে করে তাকে এমনিতে ছেড়ে দিব না? কখনো আমি আল্লাহ ছেড়ে দিব না। আমার ভাইয়েরা, বাংলাদেশ নামক যে দেশটা আছে, আমরা জানি এই দেশটাকে নিরাপত্তা দেওয়ার জন্য সেনাবাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে, নৌবাহিনী আছে, গোয়েন্দা বিভাগ আছে, এরা নিরাপত্তা দেয়। ঠিক একই কায়দায় আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নিরাপত্তা দেওয়ার জন্য অনেকগুলো বাহিনী নিয়োজিত রেখেছেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দা বান্দিকে যেভাবে ধরা দিবেন, আপনি আমি যদি আল্লাহর নিষেধ যদি না যদি মানি, আল্লাহ বললেন ইমানদার যদি হয়ে থাকো সুদভিত্তিক জীবন ব্যবস্থা থেকে বেরিয়ে আসো, আর যদি বের না হও তাহলে তুমি আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও। আমাদের অনেক ভাইয়েরা আছেন, ব্যবসা করবে টাকা নাই, এজন্য চাকরি করে না, ব্যাংক থেকে লোন নিয়ে তারপরে যায় ব্যবসা করে, আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? আপনাদের অঞ্চলে নাই, ঢাকাতে আছে। কথা বলেন, আছে? এ অঞ্চলে আসে। আমি যেখানে থাকি সেখানে আমার এক মুসল্লি গত কিছুদিন আগে আমাকে এসে বলল, হুজুর আমি আমার ব্যবসাটাকে একটু বড় করতে চাই, সেজন্য আমি কৃষি ব্যাংক থেকে বিশ লক্ষ টাকা নিতে চাই লোন। আমি ওনাকে কোরআনের আয়াতগুলো বললাম। এরপরে আমি বললাম, আপনি লোন নেবেন, লোন নিয়ে আপনি ব্যবসা করবেন, আপনার বয়স এখন ষাট প্লাস হয়ে গেছে, আপনি যে কোনো মুহূর্তে মারা যাবেন। আপনি যদি মারা যদি যান, আপনার পাপ কেউ নিবে না, আপনার পরিবার নিবে না। আপনি আপনার ওয়াইফকে আজকে জিজ্ঞাসা করিয়েন বাড়িতে গিয়ে, আমি যে সুদ ভিত্তিক জীবন ব্যবস্থার সাথে জড়িয়ে আছি, এটার যে পাপ হয়েছে এটার ফিফটি পার্সেন্ট পাপ তুমি নাও, নিবে? নিবে না। তাদের টার্গেট হচ্ছে আপনি যেই করে হোক তাদেরকে খাবার দেবেন, তাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করবেন, এটাই হচ্ছে তাদের চাহিদা, তাদের অধিকার দেওয়া লাগবে। আমার ভাইয়েরা, আমি ওনাকে বললাম আপনি সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আসুন, না যদি আসেন দুনিয়াতে যদি আপনি আল্লাহর সাথে যুদ্ধ করার সামর্থ্য নাও থাকে, কিয়ামতের দিন আল্লাহর সামনে যুদ্ধ করার মতো প্রস্তুতি নিয়ে যায়, সেদিন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে যায়। লোকটি আমার এই কথাগুলো শুনে ভয় পেয়ে গেল, সে ছেড়ে দিল এই জীবন ব্যবস্থা থেকে। সে বলল, আমার ব্যবসা যতটুকু আছে আমি অতটুকু চালিয়ে নিব, আমার আর দরকার নেই। আমার ভাইয়েরা, আপনি কেন লোন নিয়ে আপনি ব্যবসা প্রতিষ্ঠান বড় করতে যাচ্ছেন? কারণ আপনার রিজিক তো আপনার লোনে আপনাকে আপনার রিজিক দিবেন, আপনার রিজিক একজন দিবেন, তিনি কে?
পৃথিবীতে মানুষ তার রিজিক নিয়ে সব থেকে বেশি চিন্তিত, আর অন্য কোন সৃষ্টি কিন্তু তার রিজিক নিয়ে চিন্তিত নয়। সকালবেলা যখন একটা পাখি খালি পেটে বাসা থেকে বের হয়ে চলে যায়, কোন দিকে যাবে নিরুপায় হয়ে চলে যায়, যিনি তাদেরকে সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফিরিয়ে দেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করি নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সুতরাং আপনি জীবন ব্যবস্থা থেকে বের হয়ে আসুন। আপনি আমি যদি বের যদি না যদি হয়, আমাদের যে অপরাধগুলো আমরা প্রতিনিয়ত করি, আমাদের অপরাধগুলো পৃথিবীর কেউ বেগে, আমাদের অপরাধগুলো পৃথিবীর কেউ ভাগ নেবে না। আমাদের অপরাধগুলোর জন্য কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহর সামনে জবাবদিহি করা লাগবে।